বন্ধুরা, আজ কিন্তু একটু একটু করতে অনেক রকম রান্না করে ফেলেছি। সবার প্রথমে দেখিয়ে দিলাম গরম গরম ভাত। বুঝতে পারিনি এত কিছু রান্না করে ফেলেছি। তো চলো ভাত তো দেখিয়ে দিলাম, একেবারে গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ ধোয়া বেরোচ্ছে। ভাতটা আমি জাস্ট এই মাত্র নাবিয়েছি। গরম ভাতের সাথে খেতে যেটা দারুণ মজা লাগবে সেটা হচ্ছে খারকুন পাতা বাটাই। দেখো ঘ্যাটকলও বলা যায়, আবার খারকুন পাতাও বলা যায়। তো আমি খারকুন পাতা কিন্তু রসুন আর শুকনো লঙ্কা, গোলমরিচ, মানে যেটা যেটা দিয়ে বাটতে হয় সেভাবে বেটেছি। এখানে করে নিয়েছি চিচিঙ্গা, যেটা আমি পেঁয়াজ আর কালো জিরে সম্বার দিয়ে ভাজা করেছি। আর সব থেকে মজার একটা জিনিস করেছি এই দেখো, সেটা হচ্ছে আলুর চপ। দেখো একেবারে ফুলকো ফুলকো, খুব খাস্তা হয়েছে গো। দেখো দেখেই বুঝতে পারছো এটা কতটা খাস্তা হয়েছে। এখানে আমি 4টে ভেজে নিয়েছি। অনেক দিন পর আলুর চপ খাবো আজকে। তারপরে এখানে করে নিয়েছি পুঁই শাক, যার মধ্যে আমি বেগুন, আলু, কুমড়ো, কাঁঠালের দানা আর দিয়ে দিয়েছি অনেক অনেক মাছের ডিম। মাছের ডিমটার জন্যই কিন্তু এটা বেশি টেস্টি হবে খেতে। তারপরে এখানে করে নিয়েছি পাঙাশ মাছ। যেহেতু পাঙাশ মাছ 2 টুকরো ছিল আর তার মধ্যে আমি একটু ডিম দিয়ে দিয়েছি। আজকে না বাজার মাছ তেমনভাবে আনতে না করেছি, মানে মাছ আনতেই বারণ করেছি, ফ্রিজের জিনিস বেশি দিন রেখে খাওয়াটা উচিত না। তো আজকে ফ্রিজে যা ছিল মোটামুটি আমি সব পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি বেগুন দিয়ে আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল করে নিয়েছি। আর এখানে দেখো কালকেরই একটু ডাল রয়ে গেছে, ডাটার ডাল, মানে কুমড়ো শাকের যে ডালটা ছিল। তো আজকে কিন্তু আমি এই রান্না করেছি।